বাগো শীতে আর কাঁপতাছে। ভাই একটা চা দিন যে ভাই, একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবা বালা। না না চা দিন না যে কি আর শীত, শীত নাই।
কি কইতাম, হ্যাঁ একটা ফুলা বানেও শীতের কাপড় গত দেয় না, কারণটা কি? হ্যাঁ অগর কি শীত করে না? আমার যে শীতে আড্ডি আড্ডি বাইরেইতাছে, হ্যাঁ চোখ লজ্জার বয়ে তো হুডি মুডি বিন বাড়ি পাইতাছি না, কেউই বিন্দে না।
উহ বেড়া শীত লাগতাছে। এলাকার পোলাপান একটাও শীতের কাপড় কিনছে না। আমি ফিরলে যদি গুচ্চা ক না ফিরুন যাইতো না, আর কেউ বুঝার দিউন যাইতো না যে আমার শীত লাগে।
আল্লাহ এমন একটা লোক মিল হইরা দেও যে ও শীতের কাপড় গদ দিছে, আমবো গদ দিবাম দুজনে মিললা। হ্যাঁ এ কি আর আছে না?
কিরে তোর শীত লাগতাছে নাকি? আত করছস কে?
ও শীত তোর লাগে?
আরে না, যে গরম পড়ছে শীত মারাইছস।
হ্যাঁ আমারও লাগে না বুঝলি, শীত লাগে না।
কি কস শীত লাগে না? কিরে আটকা ফেকে? ওই শীত বলে লাগে না তো আটকা ফেকে।
আরে না কাফে বে কাফে, এই গরমে না শরীরটা জারাই গেছে গা। ওই যে কালকে দেখলাম কতগুলা ছাপড়ি বুলাবার না, ও অনেক হুড়ি মুড়ি বাইরে আসছে, কসে শীত কি পড়ছে, ও রাস্তা ছাপড়ি বুলাবান দশটা আমরা হুডি পিনছি না।
শীত লাগে না মারাইছস। তোর যে আর কাঁপতাছে এটা তো আমি বুঝ দিয়াছি, আমারও কাঁপতাছে, আসলেই শীত নাই।
হ্যাঁ যা তাহলে যা, যা হেরে মনে করে যে গোসল দেখা, আর হাফ প্যান্ট মিন্দা ঘুরবি বেটা, কি আর ফুল প্যান্ট মিন্দা ঘুরতাছস? এগুলো টি শার্ট পরে ঘুরবি, শার্ট পরিস ফুলাতা মানে ছাপড়ি কইবো। যা গোসল দেখা।
হ গোসল দেই গিয়া, আজকে তিনবার হরছি, আরেকবার হরি গিয়া।
কি কইলো? তিনবার হলে গোসল হরে? আমি তো আজকে তিন দিন ধরে গোসল করি না, খালি সুনু মাহি আর চুলটি ভিজাই আশ্রয় বেড়ায়, কি জানি এখন শীত কই গেল।
যা তিনবারের কথা কয়ে দিছি, তিন দিন ধরে গোসল করি না। রোদ উঠলে গোসল করবার যাই, দিনটা একটু ড্যাম মারলে আবার দৌড় মারে আয় বলি গোসল মারাইছে ছাতা হরবো।
উ দোহানো বই থাকলে তো শীত লাগে, রোদ মধ্যে বইয়া রোদটা হাই।
যাই বাজারতে গরম গরম এক কাপ চা খাই গা। কিরে বন্ধু, এই রোদের মধ্যে বই রইছস, শীত লাগে তোর না?
আরে না কি কস, গরমে শরীরটা গাইমে গেছে তো রোদের মধ্যে হুগাইয়ার দিছি।
হ ঠিকই কইছস, শরীর গাইমা গেলে রোদ না হুগাইলে না কিরম জানি লাগে বুঝলি। এক কাপ চা খাই গা।
এই গরমের মধ্যে চা খা, ঠান্ডা দে, ঠান্ডা খা।
কি ঠান্ডা? না ঠান্ডা খাই, হ ঠান্ডা খাই তো। তোর মনে হয় যে দৈনিক কি খাই, হেলাও খাইলাম। তোর ওই যে ডিপ ফ্রিজে ঠান্ডা আছে না, আইস হয়ে যায় যে, ওগুলা চাবাই চাবাই খাই, ও হানাউটি ভাল লাগে না। ঠান্ডা চা খাইবি, শরীর গরম হইব।
ও বুঝছি শীত লাগে। আচ্ছা শীতের হুডি মুডি?
হ্যাঁ হ হ হুটি মুটি পিনতে বেড়াই গেছা।
ও শীত লাগে কুই হয়ে গেছ? ও অনেক শীতের হুডি মুডি পিন্দার চাইতাছস না?
আরে না আমি পিনতি না তো, ও কতগুলো ছাপড়ি আছে না দোস্তা, একবারে ক্যাশ কুস পিন্দা হুটি মুটি পিন্দা ডানে ঘুরতাছে কুইয়া গুলা।
ওই সাপড়ি বলানোর কি, ওগুলো তো পিনবই। আমি মনে হলি যে রাইতে ফ্যান জুড়ে থাকি।
আরে ফ্যান ছাড়স, আমিও তো ফ্যান ছাড়ি, পাওয়ার ব্যাগটা দে, ফ্যানের গিয়ার একের পাঁচটা ধরে হেলাই দে, পিন পিনি ঘুরে।
আচ্ছা যা, ও অনেক হুডি মুডি পিন this না।
হ্যাঁ হুডি মুডি পিন দি না, ও কতগুলা সাফরি আছে পিন্দা ঘুরে, ওগুলা বেসা ইস্তা কুইয়া।
শীতের মধ্যে চা খাইলে শরীরে একটু আরাম থাকে।
হ্যাঁ এই তো।
এ ভাই না না না, কারে দেখা আনছে এগুলা, এগুলো পিনলে গরম হরে।
হ্যাঁ কার আনছে এগুলা ঠিকই। হ্যাঁ গরমটা একটু বেশি পড়ে গেছে না?
ওটা কিন্তু আমার না।
হ্যাঁ এই গরমটার মধ্যে এবারে চা খাইতে ঠান্ডা খাই ভাই। এ দোকানদার ভাই আমার একটা চা দিন যে।
ভাই আই নাকি সন্দেহ করতাছুন, ওটা কিন্তু আমার আমার না।
না হুডি যে খালি শীতের লাগে পিন্দে, বিষয়টা কিন্তু এমন না, হুডি পিন্দে অনেকে কিন্তু মডেলও হরে আর দেখতে কিন্তু বালাই দেখা যায়। হ্যাঁ আমি পিন্দা।
বাবা গো শীতে আর কাঁপতাছে। ভাই একটা চা দিন যে। ভাই একটু চাইপা বোন, শীতের দিন চাইপা বাবা। না না চা দিন না যে, কি আর শীত, শীত নাই।
হ্যাঁ লঙ্গি দিয়ে তুমি করছিস কে?
আর লঙ্গি লঙ্গি হুগার দিছি, ভিজা আছি। আর চা দিন না যে, ঠান্ডা দিন, গরম লাগতেছে বেড়া।
ও গরিব মরে বাতে আর পাঙ্কু মরে শীতে, তখন লাগে শীতের কাপড় পিন্দা ভাই না, থর থরি কাঁপতাছস, শীত আমারও লাগে, আমবো তো হুডি মুডি পিনবার চাই, তখন লাগে ভাই না। বাইরে শীত লাগে না?
হ ভাই শীত লাগে।
হ্যাঁ তো শীত লাগে না?
হ লাগে।
এটা কিন্তু ভাই আমার, এটা আমি ওখানে করে দিয়াম, আমার কিন্তু শীত লাগে।
ওটা আইনেন না কারণ আমি জানতাছি না। হ্যাঁ বেরে শীত লাগে এটা কয় না। আর একটা দেখলাম রোদের মধ্যে বইয়া বলে গাম হুয়াইতাছে, তলে তলে বেরে শীত লাগে, কেউ আর পিনতে না।
তোরা ফিন্দস না দেখে তো আমি ফিন্দি না, আমি যদি ফিন্দি মাইসে কবে যে কুই আগেতাছে।
তাহলে বই কে লবে শীতের পোশাক পিনতে বাইরে গিয়া। শুনুন দর্শক, আজকে আমি কমু আমার লাগে শীত, আমি পরমু হুডি, কথা কিন্তু খাডি।